কৃষ্ণ পক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতের নামে সফলা একাদশী আসছে সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ রবিবার পালন করতে হবে এই সফলা একাদশী ব্রত এই সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কি ব্রত বিধি কি এই একাদশীতে কি করবেন একাদশী সংকল্প মন্ত্র পারণের মন্ত্র সারা বিশ্বের বিশেষ স্থান সমূহের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন হরে কৃষ্ণা সুধি বৈষ্ণব ভক্তবৃন্দ সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবধ প্রণাম কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে প্রথমেই ব্রত বিধি। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে প্রাতঃস্নান সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশীর সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন যা ব্রহ্ম বৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লিখিত আছে একাদশী সংকল্প মন্ত্র হচ্ছে একাদস্যাম নিরাহার স্থিত্বৌহম অপরে অহুনি ভুক্সামি পুণ্ডরী কাক্ষ্য শরণাম্মে ভবাচ্যুত অর্থাৎ হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার গ্রহণ করব আপনি শরণাস্থান উচ্চারণ বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে হে ভগবান আমি যেন আপনার সেবায় ব্রতী হয়ে একাদশী পালনে সমর্থ হই আমায় সেই শক্তি দিন সুধী বৈষ্ণব ভক্তপেন্দ্র যে স্থানে যে সময়ই ব্রত অনুষ্ঠিত হোক না কেন আমরা কখনোই যেন একাদশীর মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত না হই। এটা সর্বদাই রাখতে হবে একাদশীর আগের দিন নিরামিষন্ন গ্রহণ করবেন অবশ্যই রাত বারোটার পূর্বে আপনারা প্রতিটি একাদশীই ঐকান্তিক বিশ্বাস নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করবেন ভগবানের শ্রী বিগ্রহের অর্চন পূজন সেবন করবেন মঙ্গল আরতি করবেন বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন শ্রীমদ্ ভগবদ গীতা এবং শ্রীমদ ভাগবত পাঠ অথবা শ্রবণ করবেন অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন তুলসীতে জলদান করবেন চলমান একাদশীর ব্রত মাহত্ব পাঠ অথবা শ্রবণ করবেন সর্বোপরি সম্পূর্ণ একাদশী দিনটি ভগবৎ সেবা এবং ভগবানকে স্মরণের মাধ্যমে অতিবাহিত করবেন পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন নিজে একাদশী ব্রত পালন করবেন অন্যকে পালনে উৎসাহিত করবেন মনে রাখবেন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে রাধে একাদশী পারণের মন্ত্র অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নেব কেশব প্রসেদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন হরে কৃষ্ণা সফলা একাদশী ব্রত মাহত্ব পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহত্ব বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যে রকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে যেমন গরুড মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধনলাভ এবং পরজগতে মুক্তি লাভ হয় হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মুহিষ্ম নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন মদ্যপান প্রভৃতি অসৎকার্যে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব এবং দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতামাতা আত্মীয় স্বজন পরিত্যাক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো ওই বনে বহু পুরানো একটি বিশাল বৃক্ষ ছিল বছরের সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষ তলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃত প্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষ তলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অস্ত্রপাত করতে করতে সেই বৃক্ষ মূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে এবং অনিদ্রায় সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর রাত্রি জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে সেই দৈববাণী সোনা মাত্র লুম্ভক লাভ করল তার পাপ বুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কন্তক রাজ্য লাভ করল স্ত্রীপুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ যুধিষ্ঠির এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ এবং পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রত মহত্ত্ব পাঠ এবং শ্রবণে মানুষের রাজ ফল লাভ হয় হরে কৃষ্ণ প্রেম চেয়ে বলুন জয় রাধে রাধে তো শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ আসুন আমরা জেনে নিই সফলা একাদশী দুই হাজার চব্বিশের সারা বিশ্বের বিশেষ স্থানসমূহের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পালন সুসম্পন্ন করবেন ধন্যবাদ হরে কৃষ্ণ জয় রাধে রাধে সুধি বৈষ্ণব ভক্তবৃন্দ এব পারন কোন দিন কখন করবেন সংকল্প মন্ত্র পারণ মন্ত্র কি এই সফল একাদশী ব্রত মাহত্ব কি এই ব্রতের বিধান কি এই সকল বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ভালো চিন্তা ও কাজ করুন মনে রাখুন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণা হরি বল প্রেমচে বলুন রাধে রাধে জয় রাধে